এই বস্তুটার নাম কি, এই বস্তুটার কাজ কি, এটি কোথায় ব্যবহার করা হয় এবং পল্লী বিদ্যুতে এটার কাজ কতটুকু গুরুত্বপূর্ণ, এটা অনেকেই জানেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং বিদ্যুৎ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এটার নাম হচ্ছে ব্যারেল, এর ভিতরে রয়েছে ফিউজ, আর এইটার নাম হচ্ছে কাট আউট। এই পুরোটা মিলে আমার হচ্ছে কাট আউট সেট। আপনারা দেখেন বাসা বাড়িতে মেন সুইচ রয়েছে, মেন সুইচের ভিতরে আপনার কাট আউট, তারপরে রয়েছে ছোট্ট একটা ফিউজ। সেখানে দেখেন একটা তার লাগিয়ে আমরা বাল্ব, ফ্যান, টেলিভিশন ইত্যাদি ব্যবহার করে থাকি, বা ওই ফিউজটা লাগানোর পরে বিদ্যুৎ জ্বলে। তেমনি এটা একটা ব্যারেল, এই ফিউজ রয়েছে এখানে, এই যে আমি সংযোগ করে দিলাম, এই সংযোগের ধারা আমার হাজার হাজার মানুষের শান্তি মিলে। এই একটা ব্যারেলের মাধ্যমে আমার হাজার হাজার মানুষের শান্তি এবং সুখ মিলে যায়। এটার ব্যবহার কোথায়? এটার ব্যবহার হচ্ছে আপনার দেখেন সেকশন খুঁটিতে লাগানো হয় এবং আপনার বাড়ির আশেপাশে যে বোতল বা ট্রান্সফরমার রয়েছে সেখানে লাগানো হয়। তাহলে একটা জিনিস দেখেন আপনি, এইটার মধ্যে কত পাওয়ার রয়েছে, এর মধ্যেই শান্তি। গ্রাহকের শান্তি কোথায়? এই একটা ব্যারেল এবং ফিউজের মধ্যে। ভালো থাকবেন।